যুব সমাজকে নেশার করাল গ্রাস থেকে মুক্ত করে মাঠমুখী করার লক্ষ্যে বিশেষ উদ্যোগ গ্রহণ করল ইটাহারের দুর্গাপুর ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব। শহর ছাড়িয়ে দুর্গাপুরের ভূপালচন্দ্র বিদ্যাপীঠের খেলার ময়দানে অনুষ্ঠিত হল তিন দিন ব্যাপী নর্থ বেঙ্গল প্রিমিয়ার লীগ দু হাজার পঁচিশ সিজন টু। মঙ্গলবার রাতে এই টেনিস বল ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়। এদিন উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, করণদিঘির বিধায়ক গৌতম পাল, ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন, মহকুমা শাসক কিংশুক মাইতি, উত্তর দিনাজপুর রাইস মিল অ্যাসোসিয়েশনের সভাপতি তথা ক্রীড়া অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা অমিত কুমার কুণ্ডু, রায়গঞ্জ পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার সহ অনেকেই। এদিন আনুষ্ঠানিকভাবে টুর্নামেন্টের উন্মোচন করা হয়। একেবারে আইপিএল এর ধাঁচে জাঁকজমকপূর্ণভাবে সাজিয়ে তোলা হয় ময়দান। এই ক্রীড়ানুষ্ঠানের প্রধান উদ্যোক্তা অমিত কুমার কুণ্ডু জানিয়েছেন, এই টুর্নামেন্ট শুরু হয়েছিল দু হাজার তেইশ সালে। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের জন্য টুর্নামেন্ট স্থগিত ছিল। এবছর দ্বিতীয় বর্ষে শুরু হলো খেলা। এখানে দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে খেলোয়াড়রা এসেছেন। মোট বারোটি টিম আট ওভার করে খেলবে। গ্রামীণ এলাকার মানুষজন যাতে আইপিএল এর আবহ অনুভব করতে পারেন সেইভাবেই সাজিয়ে তোলা হয়েছে ময়দানকে। পাশাপাশি জেলার প্রতিটি ব্লকে এই ধরনের টুর্নামেন্ট আয়োজনের বার্তা দিয়েছেন অমিতবাবু।
এখানে একটা ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, যেটা নর্থ বেঙ্গল প্রিমিয়ার সিজন টু এবং দুর্গাপুর ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব তার ইয়েতে আয়োজনেই এই খেলা। এই খেলাটা দু হাজার তেইশে হয়েছিল, মাঝখানে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, সে কারণে খেলাটা হয়নি এই টুর্নামেন্ট। আবার এবছর দু হাজার পঁচিশে আজকে তার শুভ উদ্বোধন এবং এক দুই তিন তিন দিন এই খেলা হবে, তিন তারিখে ফাইনাল। এখানে দেশের বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন টিম এখানে এই খেলায় পার্টিসিপেট করেছে, যেমন দিল্লি, মুম্বাই, রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাব, বিহার, ঝাড়খণ্ড, বিভিন্ন জায়গা থেকে টিম এখানে এসেছে এই খেলায় পার্টিসিপেট করতে।
মূলত কোন কোন রাজ্য থেকে? কতগুলো টিম আছে?
এখানে টোটাল বারোটা টিম আছে,
কত করে খেলা হচ্ছে?
আট ওভারে খেলা হচ্ছে এগুলো। অ্যাকচুয়ালি আমরা গ্রামে বসবাস করি, আমরা আইপিএল আমাদের পক্ষে দেখা সম্ভব হয় না, তো গ্রামের মানুষদের জন্য যেন তারা এখানেই আইপিএল মানে আইপিএল এর যে আবহাওয়া সেটা এই মাঠে বসেই যেন অনুভব করতে পারে, সেই জন্য এই ধরনের খেলার আয়োজন করা হয়েছে, যে আমরা যেন এই মাঠে আইপিএল দেখছি এরকম মনে হয়। এই এই কারণে এই ধরনের পরিবেশ এখানে তৈরি করা হয়েছে, মনে হয় যেন হয় আমরা এখানে বসেই আইপিএল খেলা দেখছি।
এই ধরনের উদ্যোগের জন্য অমিত কুমার কুণ্ডু এবং দুর্গাপুর ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবকে ধন্যবাদ জানিয়েছেন জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা।
এটা খুবই ভালো উদ্যোগ হচ্ছে। আপনারা জানেন কি North Bengal Premium League season two যেটা আয়োজন হচ্ছে এখানে দুর্গাপুর এই মাঠে এখানে আয়োজন হচ্ছে যে দুর্গাপুর ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব, তার উদ্যোগে এটা হচ্ছে যে সেখানে মূল কর্ণধার আমরা দেখতে পাচ্ছি মিস্টার কুণ্ডু আমার পাশে দাঁড়িয়ে আছেন, উনি আয়োজনটা করেছে। সমস্ত যারা মেম্বার আছে সকলকে আমি ধন্যবাদ জানাবো কি এরকম একটু বড় লেভেলে আয়োজন আমরা দেখতে পারি কি যেগুলো ভারতের বড় সিটিগুলো হয়, দিল্লি, মুম্বাই, কলকাতা ইয়া ওর বড় যেখানে বড় স্টেডিয়াম আছে, সেরকম ওই জায়গাতে এরকম আয়োজন হয়। উনি এখানে এই দূরে রায়গঞ্জ হেডকোয়ার্টার থেকে দূরে এখানে দুর্গাপুর মাঠে এটা একটু আয়োজন করেছেন, তাকি এখানকার যারা স্পেশালি যারা আমরা দেখতে পাচ্ছি গ্রামে গঞ্জে যারা অনেক লোকজন হয়, তাদের ইচ্ছা থাকে কি কীভাবে যে আমরা দেখি আইপিএল আয়োজন হয় কলকাতা মুম্বাইতে, ওরা অনেকবার দেখতে পারে না, তাদের জন্য উনি আয়োজন এখানে করেছেন কি এন্টারটেনমেন্ট ওখানে হচ্ছে। তার পাশে পাশে সেকেন্ড দিক আছে কি এখান থেকে আপনার দেখুন কি পুরো ইন্ডিয়ার বিভিন্ন রাজ্য থেকে প্লেয়ারগুলো পার্টিসিপেট করছে এখানে, তো ওটা হতে পারে এখান থেকে কিছু প্লেয়ার আমরা মনে হচ্ছে ন্যাশনাল ন্যাশনালি খেলবে, আইপিএলে যেতে পারে, ইন্ডিয়ান টিমে যেতে পারে, নানা রকম একটু দিক খুলে যাচ্ছে এখানে। তো সমস্ত যারা এখানে আয়োজন করতে আছে সকলকে আমি ধন্যবাদ জানাবো।